আলাইকুম প্রান্তীয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভোথিয়েটারের বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে, যা যার পদের পরীক্ষা হবে পাঁচ জুলাই দুই হাজার চব্বিশ। বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে এই যে এই যে রানিং মাসের পাঁচ জুলাই, মানে আর মাত্র দুদিন পরেই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। সেই সাজেশনটা কিভাবে নেবেন আপনারা এই সম্পূর্ণ পদের জন্য এবং আসন বিন্যাস নিয়ে কথা বলবো আপনাদের মাঝে আজকে এই ভিডিওতে। এই যে দেখতেছেন কোথায় পরীক্ষা হবে, সকল ধরনের আসন বিন্যাস কিন্তু আপনার দিয়ে দিয়েছে। এখন এখানে কি কি পদ রয়েছে এবং এই সাজেশনগুলো কিভাবে পাবেন সকল বিষয়ে আলোচনা করার আগে বলি, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় অন্তর্ভুক্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভোথিয়েটার। এখানে কিন্তু বিভিন্ন পদ ছিল, যেমন ইলেকট্রিশিয়ান, ইঞ্জিনিয়ার, সহকারী প্রোগ্রাম, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তারপর accounts officer, public relation cum officer, theatre, উপ উপসহকারী প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী, ভিডিও ক্যামেরাম্যান, টেকনিশিয়ান, তারপর আছে কম্পিউটার অপারেটর, সেলার, রাইট আপনার simular operator, data entry operator, ticket checker, office সহায়ক, এই যে যতগুলো পদ ছিল এই সবগুলো পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটায় কিন্তু আপনারা যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনারা এই সাজেশনটা আপনাদের নিতে হবে। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ বাংলা লিঙ্ক নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই যে স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিতে হবে, নিয়ে আপনাদের পড়তে হবে। এটা কিন্তু কমন উপযোগী সাজেশন। আর যারা পরীক্ষার্থী আছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন এই সাজেশনটা। আর পরীক্ষার হলে একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু তারা কিন্তু বলে দিয়েছে যে পরীক্ষা শুরু হওয়ার পরে পরীক্ষার শুরু হওয়ার পরে কিন্তু আপনারা পরীক্ষার কেন্দ্রে কোনোভাবে প্রবেশ করতে পারবেন না। পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু পরীক্ষার কেন্দ্রে কোনোভাবে প্রবেশ করতে পারবেন না। তাই আপনারা প্রয়োজনীয় যে এডমিট কার্ড, এডমিট কার্ড একটি কলম নিয়ে কিন্তু আপনারা পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করবেন। একটি এডমিট কার্ড এবং আপনার প্রয়োজনীয় যে কলম, এছাড়া অন্য কিছু নিয়ে কিন্তু প্রবেশ করতে পারবেন না। তাই যাদের এই পদেরগুলোর জন্য সাজেশন প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন, কারণ এটা কমন উপযোগী। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পেতে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।